এমন ভাঙ যাবে না, অত্যাচারের শিকল দিয়ে যাবে না। মোর সশিয়ার মতো আসুক বাধা পদ যত শক্ত হব সীসার মতো, আসুক বাধা বিপদ যত লক্ষ পানের খুন ঝরা জন্ম, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। জেলে জুলুম করে এমন ভাঙা যায় না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। হত্যা কেন বন্ধু তোমরা এবার শপথ নাও, আনতে সুদিন বাংলাদেশে বিপ্লব গান গাও। হতাশ কেন বন্ধু তোমরা এবার শপথ নাও, আনতে সুদিন বাংলাদেশে বিপ্লবী গান গাও। শহীদরা তাকিয়ে আছে পিছিয়ে পড়া যাবে না, অত্যাচার শিকল দিয়ে মন বাঁধা যাবে না। জেলে পুরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা হোক যত বদনাম। ঠিক না? শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা হোক যত বদনাম। শহীদ নিজামি তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে পুরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না।
মাশাআল্লাহ।